24-এর গণ অভ্যুত্থানের পরই দেশজুড়ে আলোচনার কেন্দ্রে ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের বিষয়টি। লাখো নেতাকর্মী বুকভরা আশা নিয়ে বসেছিলেন ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর তারেক রহমানকে বরণের। কিন্তু আসি আসি করেও এতদিন কোনো এক অজানা কারণে দেশে ফেরা হয়নি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সন্তান তারেকের। এবার যেন মায়ের অসুস্থতার চরম মুহূর্তে আর কোনো কিছুই তারেক রহমানের দেশে ফেরায় বাধা হতে পারল না। অবশেষে দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির এই কাণ্ডারি। বিষয়টি ইতোমধ্যে নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার ১ ডিসেম্বর রাতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। তারেক রহমানের দেশে ফেরার খবর একদিকে যেমন নেতাকর্মীদের জন্য আনন্দের, অন্যদিকে উদ্বেগেরও। কারণ তারেক রহমানের মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যে চরম অসুস্থ, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি। এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত কোনো গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. মঙ্গলবার ২ ডিসেম্বর দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে তিনি সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় ডাক্তার জাহিদ জানান, খালেদা জিয়াকে মেডিকেল বোর্ডের পরামর্শ ছাড়া বিদেশে নেওয়ার কোনো সুযোগ নেই। দেশের সাবেক প্রধানমন্ত্রী ৮০ বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। ২৩শে নভেম্বর হৃৎপিণ্ড ও ফুসফুসে সংক্রমণ ধরা পড়ার পর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। মূলত এরপর থেকেই চারদিকে আরও চাউর হতে থাকে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি। আর সর্বশেষ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের ঘোষণার পর তারেক রহমানের দেশে ফেরা যেন এখন সময়ের ব্যাপার মাত্র।